আসসালামু আলাইকুম। আজ আপনাকে দিয়ে একটা ভিডিও দিয়ে দেখাইছিলাম পাক শাক করতেছে। পাক শাকের পরে আমাদের এখন প্যাকেটিংয়ের কাজ হবে। আমরা আমাদের ছোট ভাই এবং আমাদের বন্ধুবান্ধব আমরা সবাই সম্মিলিত হয়ে আজকের এই ইফতার পার্টির আয়োজন করেছি। সবাই মিলে সম্মিলিত হয়ে আজ গরিবদের মাঝে মাদ্রাসা, এতিমখানায় সব জায়গায় আমরা আজকে ইফতার বিতরণ করব। আমাদের 500 লোকের আজকে অ্যারেঞ্জমেন্ট। আপনারা দেখতেছেন বাড়াবাড়ির কাজ হইতেছে আমাদের। তারপর দেখবেন প্যাকেটিং হবে। আমরা সবাই মিলে এই কাজটা করতেছি ভাই। আর মূল কথা হচ্ছে, আমরা যদি কেউর পাশে কেউ না থাকি তাহলে কিন্তু আগানো যাবে না ভাই। যার যার অবস্থান থেকে, যার যার তরফ থেকে চেষ্টা করি আমরা সকলে এ ধরনের অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা ও দোয়ায় এই পর্যন্ত আমরা এইটুক করতে পেরেছি। এটি সব আপনাদের চাওয়া পাওয়া। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। যেমন আমরা প্রতি বছরে আমরা আমাদের ছোট ভাই যারা আছে সবাই মিললে আমরা এগুলা করি। প্রতি বছরে এই প্রোগ্রামটা আমরা করে থাকি।
যে এই ছেলেটি চান্দি মাথা, চুল নাই, এই ছেলেটি প্যাকেট করতেছে, আপনারা দেখুন, আবার পকেটেও ভরতেছে,
আমাদের যুবকরা মিলে, আমার বন্ধু মহলের লোক আছে এখানে, আমার খুব কাছের সেনের ছোট ভাইরা আছে, আমাদের বড় ভাইরা আছে, পাশাপাশি আমাদের এলাকার পাশাপাশি এলাকার লোকজনও আছে, সবাই আছে।
পকেটে বিরিয়ানি ভরে নিতেছে বাসার জন্য। ভাই এক সেল ঢুকছে।
সবাই মিল্লা আমরা এই অনুষ্ঠানটা করছি।
সাইফুল ভাই, এনে বর্তমানে কত প্যাকেট আছে এনে এই সিরিয়ালে?
আমাদের অনুষ্ঠানটা যেমন ভালো, সুন্দর, সুষ্ঠুভাবে আমরা করতে পারি, এই দোয়া চাই আপনাদের কাছে। আপনাদের দোয়া ভালোবাসা না হলে আমরা আগাতে পারবো না। আমাদের সব কিছু আপনাদের কাছে। আপনারা যেরকম আমাদের জন্য দোয়া করবেন ওরকমভাবে আমরা সব কিছু করতে পারবো।
পরে দেখুন বয়স।
সব আপনাদের এগুলো আপনারাই আমাদের। আর আপনারা সবসময় আমাদের ছোট ভাই যারা আছে এলাকার, ওদের সবসময় আপনারা উৎসাহ দিবেন, ওদের পাশে থাকবেন।
হইতেছে, ঠিক আছে, ঠিক আছে। একটা লোক যেমন ভালোভাবে খাইতে পারে ওইভাবে দিলে।
এবং আমরা বন্ধুবান্ধব মিল্লা সবাই মিল্লা এই প্রোগ্রামটা করছি। কিন্তু আপনারা যে আমাদের পাশে না থাকেন আমরা আগাতে পারবো না, আমরা এগুলা সেবামূলক কাজ করতে পারবো না। কারণ আপনারা যে আমাদের পাশে থাকেন, আমাদের যদি সাপোর্ট করেন, তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ চাইতো আমরা আরও দূর পর্যন্ত যেতে পারবো, না হয় যেতে পারবো না।
না, ডেক দিতে ডেক ডেক হারা দিয়ে।
আমরা যেমন আগামীতে আরও বড় অনুষ্ঠান করতে পারি। আমরা 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা মাদ্রাসায়, দুইটা মাদ্রাসায় আমরা দিয়েছি। এখন আশেপাশে যারা আছে তাদের দিব, গরিব অসহায় যারা আছে, পথ শিশু যারা আছে তাদেরও দিব।
হ্যাঁ,
সবার জন্য সবার পাশে থাকবো, সবাইকে দিব।
এই যে সাইফুল ওর পকেটে করে বিরিয়ানি ভরতেছে, আপনারা দেখে রাখুন, পকেটে করে নিতেছে আর বাসার জন্য।
সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।